এই দুঃসাহসিক মানুষটি হট এয়ার বেলুন থেকে parachute ছাড়া লাফ দেওয়ার কারণে বিখ্যাত হয়েছিল। তিনি সবচেয়ে ভীতিকর এবং অকল্পনীয় স্টান্ট করে বহুবার মানুষের হাত পা ঠান্ডা করে দিয়েছিল। মৃত্যুকে ছুঁয়ে জীবিত হয়ে ফিরে আসাই যেন তার প্রতিদিনের কাজ। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি যে জিনিসগুলোকে সবচেয়ে বেশি ভালোবাসতেন সেটাই তাকে মাত্র উনতিরিশ বছর বয়সে জীবনের শেষ পর্যায়ে নিয়ে গিয়েছিল। এটাই অ্যান্টি পেন্ডিকাইনেন। তবে এই দুঃসাহসিক কিংবদন্তির জীবনের শেষ কয়েক ঘন্টা এমনভাবে কেটেছিল যা আপনাকে শুধু চমকে দিবে না, বরং অনেক কিছু শিক্ষাও দিবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন দুঃসাহসিক মানুষ আপনি আগে কখনো দেখেননি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চলুন মানুষের হাড় হিম করে দেয়া এই মানুষটির জীবনের গল্প জেনে আসি। অ্যান্টি পেন্ডিকাইনেন নিজেকে বলতেন একজন এক্সট্রিম আর্টিস্ট। তিনি ছিলেন আশ্চর্যজনক এবং সবচেয়ে ভয়হীন মানুষদের মধ্যে একজন। তিনি যেভাবে ব্রিজের উপর দিয়ে মোটরসাইকেল চালিয়ে দেখিয়েছিলেন তা পূর্বে হয়তো কখনো কারো পক্ষে করা সম্ভব হয়নি। অ্যান্টি একবার সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন, আমার ভেতর এমন একটা আগুন আছে যা আমাকে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা চালিয়ে যেতে বাধ্য করে। তার কিছুদিন পরে একদিন সকালে ঘুম থেকে উঠে হঠাৎ মনে হয় তার আকাশ থেকে লাফ দেওয়া উচিত এবং এটার জন্য তার parachute এর প্রয়োজন হবে না।
Okay, well, we are here now.
সে একটি হট Air বেলুনে উঠে তার parachute টি আকাশ থেকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। যারা এই ধরনের কাজ করবে আমাদের মধ্যে অনেকেরই তাকে পাগল মনে হবে, কিন্তু তার জন্য এই ঘটনার পরের মুহূর্তটা ক্যারিয়ার নির্ধারণের মূল কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করবে।
So just fuck it. What the fuck, man? Hey!
তাই সে তার গায়ে থাকা টি শার্টটিও খুলে ফেলে।
I'm tough enough to do it without parachute.
তারপর বলেছিল,
I'm not gonna need it. And if there's a risk, it's there for a reason. And you must take it. And I'm gonna take it just now.
Balloon থেকে লাফ দেওয়ার আগে তারা এত ভালোভাবে পরিকল্পনা করেছিল যে তার বন্ধু মাটিতে পড়ে যাওয়ার আগেই তাকে সফলভাবে ধরে ফেলতে সক্ষম হয়েছিল। অ্যান্টির মতে এটা তার জীবনের সেরা ঘটনাগুলোর মধ্যে একটি ছিল, যেন সে অসম্ভব একটি মুহূর্তে বেঁচে থাকার নতুন উপায় তৈরি করেছিল। এমন অস্বাভাবিকভাবে বেঁচে ফেরার পর সে আরও চরমপন্থী হয়ে উঠবে এটা কেউই জানত না।
It was cool. I was flying on my back. Without parachute on the sky. Oh, yeah.
যেমন ডিসেম্বর দুই হাজার সতেরো সালে সে তার প্রিয়জনকে নিয়ে আকাশ ভ্রমণ করতে চেয়েছিল, আর সে এই মুহূর্তটাকে রোমাঞ্চকর বানাতে অন্য কোনো আকাশযান না, বরং চল্লিশটি বেলুন ব্যবহার করেছিল। আপনি তাকে দেখেই বুঝতে পারছেন এই কাজটি করার সময় মোটেও সে ভয়ে ছিল না, বরং অনেক আনন্দিত ছিল। সে শুধু এখানেই থেমেছিল না। পঁচিশ নভেম্বর দুই হাজার আঠারো তিনি আবার একটি দুঃসাহসিক কর্মকাণ্ড ঘটানোর কথা শেয়ার করেন। অ্যান্টি বলেন, আমি কখনো একদিনে এতবার মৃত্যুর কাছাকাছি যাইনি। এক মাস পর আঠাশ ডিসেম্বর দুই হাজার আঠারো এই দিনে সে আকাশ থেকে সূর্যাস্ত দেখে খুবই খুশি ছিল, কারণ নতুন অ্যাডভেঞ্চার সম্পূর্ণ করেছিল।
তিনি এরপর এক জানুয়ারি দুই হাজার উনিশ এই দিনে এসে আবার দুঃসাহসিক কাজের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানিয়েছিলেন। এভাবেই সে একের পর এক রেকর্ড তৈরি করার মাধ্যমে নতুন বছরের প্রথম মাসেই অনেকগুলো অসম্ভব কাজকে সম্পন্ন করে দেখায়। অ্যান্টি সাহারা মরুভূমিতে সারাদিন গাড়ি চালানো থেকে শুরু করে, এছাড়া পাহাড় থেকে লাফিয়ে, এরপর ফ্রান্সের তুষারময় পাহাড়ে স্পিড রাইডিং, পাউডার স্কিইং, এমনকি skydive পর্যন্ত দুঃসাহসিক কর্মকাণ্ড একের পর এক ঘটাতে থাকে। তার ছোট্ট জীবনে সে অনেক সৌন্দর্য দেখেছিল এই পৃথিবীর। এত কিছু দেখেও তার অ্যাডভেঞ্চারের খিদে মেটেনি। অ্যান্টি একা থাকুক অথবা বন্ধুদের সাথে, সে কখনো সময় নষ্ট করত না, আর ততক্ষণ চেষ্টা করত যতক্ষণ সে বাধা বিপত্তি পার করে তার কাজটি সম্পূর্ণ না করে। কিন্তু সেই বছরের মে মাসে সবকিছু বদলে যেতে শুরু করে। মটোক্রস রেসিং প্রতিযোগিতার জন্য এই মাসেই তার প্রথম প্রশিক্ষণ ছিল। মটোক্রস রেসিংয়ের জন্য সে দিন গুনছিল এবং একটি নতুন বাইকও কিনেছিল। পরদিন মে মাসের নয় তারিখে সে আবারও একটি পোস্ট করেছিল, কিন্তু সে জানত না এটি তার জীবনের সর্বশেষ পোস্ট হতে চলেছে। ছাব্বিশে মে দুই হাজার উনিশ এই দিনে সে সাহসিকতা এবং গর্বের সাথে তিন ঘন্টার রেসের জন্য মোটরসাইকেল নিয়ে বেরিয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে সে এই প্রতিযোগিতা কখনোই সমাপ্ত করতে পারেনি, কারণ রেসের মাঝখানে সে তার মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং একটি গাছের সাথে সজোরে ধাক্কা খায়। কখন এই ঘটনাটি তার সাথে ঘটে সেটা কেউই দেখতে পায়নি। তারা কেবল অ্যান্টিকে জঙ্গলের মাঝখানে পড়ে থাকা অবস্থায় খুঁজে পেয়েছিল। তাকে বাঁচানোর অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। জীবন নিয়ে খেলার এই দুঃসাহসিক অভিযান উনতিরিশ বছর বয়সে হঠাৎ শেষ হয়ে যায়। তার সামনে আরও অনেক অ্যাডভেঞ্চার এবং পরিকল্পনা ছিল, যা আর কখনো বাস্তবে রূপ নেয়নি। এখন আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আপনি কি মনে করেন তার জন্য দুঃখ প্রকাশ করা উচিত, নাকি সে তার জীবনকে বোকামি করে কাটিয়েছে যার কারণে এই পরিণতি তার প্রাপ্য ছিল? কমেন্টে জানান। তবে অ্যান্টি পেন্ডিকাইনেন যা করতে পছন্দ করতেন তা করেই মারা গেছেন, যার কারণে তিনি শেষ পর্যন্ত সত্যি খুশি ছিলেন। আশা করি তার গল্প থেকে আপনি অনুপ্রাণিত হবেন আপনার স্বপ্ন পূরণের রাস্তা অনুসরণ করতে। কিন্তু সর্বোপরি আমি আপনাকে এমন রিস্ক নেওয়া থেকে সতর্ক থাকতে বলবো।